হয়েছে ধানের জমিগুলো দেখা হয় নাই, আজকে দেখবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। আসেন ধানগুলা হয়েছে কিনা পরিপূর্ণভাবে, এটা আজকে দেখবো ইনশাল্লাহ, দেখবেন আসেন। কি এটা মূলত আমাদের একটা জমি, এটা হলো আমাদের ফার্ম থেকে একটু পাশে একটা জমি, এটা হলো 16 কড়া। তারপর আরো সামনে আছে, এটা এখনো ইয়ে হয় নাই, এটা এখনো পাকে নাই। আসেন অন্য ক্ষেতগুলো দেখি। এটা হলো মশিন বাইরারি। 15 দিনের ভিতরে আমার মনে হয় পুরো আজমপুরে পুরো একদম ক্লিন হয়ে যাবে, মানে 15 দিনের ভিতরে সব ধান চলে আসবে। এটা অলরেডি হয়ে গেছে, এটা পাকি গেছে অলরেডি। হালকা কিছু আছে নিচে দিকে কাঁচা, মানে ছড়ার নিচে দিয়ে হালকা কিছু আছে কাঁচা। আমাদের ক্ষেত যেটা দিয়ে একটা কাটবো, ওটার সামনে যাবো আজকে, দেখি ওটা পরিপূর্ণভাবে পাকছে কিনা। এই কাটা আছে দেখি। কিছু ধান নষ্ট হয়েছে, এই যে আমি দেখাই, কিছু ধান ছিটা হয়ে গেছে। ছিটা হওয়ার মূল কারণ হয়েছে এটার এই সরাটার নিচে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে সরাটা দেখতেছেন, এই সরাটার নিচে এখানে পোকে বাসা করছে। এই যে দেখেছেন পোক দেখা যায়, এটার ভিতরে পোকে বাসা করি ডিগটা আছে না, এই ডিগটা ভিতর থেকে কাটি দিছে। কাটি দেওয়ার কারণে এই ফুলটা একদম নষ্ট হয়ে গেছে। এখানে স্প্রে করা হয়েছে, তারপরও পোকে আক্রমণ করছে, স্প্রে ঠিক মতো মনে পড়ে নাই, এই কারণে পোকে কাটি দিছে। কাটি দেওয়ার কারণে শিশিরটা পুরো নষ্ট। মূল সমস্যা অনেকে বলতেছে না বা এটা কি বিভিন্ন কোনো রোগ কিনা, এটা আসলে কোনো রোগ না। এটা মূলত মেন সমস্যা হচ্ছে এটার গোড়ার মধ্যে যে ডিগটা অনেক মানে দেখতে শিশিরটা বাইরে হয়, এই টাইমে এটা অনেক মিষ্টি থাকে, এই ডিগটা অনেক মিষ্টি থাকে। মিষ্টি থাকার কারণে ওই মাছি উড়ন্ত কিছু পোকামাকড় দেখতে বাসা গাছের উপরে ডিম পাড়ি দেয়। ডিম পাড়ার পরে এটা লার্ভা আকারে তৈরি হয়। লার্ভা আকারে তৈরি হলে লার্ভাটা এই ভিতরে ঢুকে এই শিশিরটা খাই ফেলায়। শিশিরটা খাই ফেলাইলে মূলত এই শীষটা নষ্ট হয়ে যায়। শীষটা নষ্ট হয়ে পুরো শীষটা শুকাই যায়। এখানে দেখেন একটা ধানও এখানে নাই, সবগুলো সিটে। মূলত এটা শীষটা বাড়ানোর পরে এটা কাটি দিছে, কাটি দেওয়ার কারণে পুরো একটা ধানও নেই, সবগুলো কিন্তু সিটে, এখানে পুরো খালি, কিছুই নেই। আর যেগুলো কাটে নাই এগুলো একদম পরিপূর্ণ। এই যে এটা পুরো পরিপূর্ণ, এই যে এটা শীষ আবার কাটি দিছে, এটা একদম ইয়ে হয়ে গেছে, এটা বাদ, এটারও কাটে দিছে। মানে এখানে দেখা যাইতেছে অনেকগুলো প্রায় নষ্ট করছে। আর এই জমিটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই জমিটা দেখেন, এটার মধ্যে মূলত হইলো হীরা ধান লাগানো, কিন্তু এটার মধ্যেও দুই একটা আছে, এই যে একটা, দুইটা, তিনটা, এখান দিয়ে চারটে আছে, আবার ওইদিকে একদম নাই। মানে যে জায়গা পোকে নষ্ট করছে ওই জায়গার মধ্যে মানে অনেকগুলো খোসা মার খেয়েছে, আর যে জায়গা করে নাই ওই জায়গাটা পুরোটা অনেকগুলো ভালো আছে। চলেন আমাদের খেতে যাই। এটা হলো আমাদের আরেকটা জমি, এটা হলো টোটাল 5 ঘন্টার মতো। এটা আমার মূলত জমিটা আমার ফুফু ছিল, এখন মূলত আমার কাক্কা নিছে, মূলত এখন কাক্কা নিছে, মূলত এই জমিটার মালিক এখন আমার কাক্কা। আর এখানে এখনো ধানগুলো এখন আসে না, এগুলো আসতে প্রায় মিনিমাম 7 থেকে 8 দিন লাগবে, এখনো ধানগুলো পুরোপূর্ণ পাকে নাই। আর আজকে গাছ কাটছি এখান থেকে, আজকে সকালে এখান থেকে কাটছি, কিছুক্ষণ পরে এখান থেকে কাটবো। ওই যে সামনে কিছু গাছ আছে, এগুলো কাটবো কিছুক্ষণ পরে। আমাদের ছোট ক্ষেত এখানে কিছু সবজি গাছ লাগাইছিল আব্বু। আমাদের ক্ষেতেও কিছু নষ্ট হয়েছে, এই যে হালকা হালকা কিছু নষ্ট হয়েছে। আমরা কিন্তু মূলত দুইবার স্প্রে করার পরেও কিন্তু কিছু নষ্ট হয়েছে। স্প্রে না করলে তো আমার মনে হয় অর্ধেকই নষ্ট হয়ে যেত, পোকে অর্ধেকই কাটি ফেলতো। এই হলো আমাদের ছোট একটা জমি, মূলত এটা ধানটা পাকছে, এটা দেখবো আজকে ধানটা কি পরিমাণ পাকছে। মানে ধানটা যদি পরিপূর্ণভাবে পাকে তাহলে এটা কালকে কেটে ফেলবো, আর যদি না পাকে, আমাকে কদিন আব্বু বলতেছে আর জমিটা দেখে আসো পাকছে কিনা, এই কারণে আজকে মূলত দেখতে আসছি। আমি মূলত ওই মাঠে একদম কম আসি। মূলত এই যে শিশিরের মাথার মধ্যে যে ধানগুলো এগুলো মূলত পাকছে, এই যে এগুলো হার্ড। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এই নিচেরগুলো যদি দেখাই, এই শিশিরে যদি নিচেরগুলো দেখাই, এই যে উপরেরগুলো কিন্তু পুরোপুরি পাকা, উপরেরগুলো এই যে পাকা, আর নিচেরগুলো যদি আপনি দেখাই, এই যে নিচেরগুলো পাকে না, এই যে এগুলো টিপ দিলে দুধ বাইরে দিতেছে। এখন আমি যদি এটাকে কাটি, এখন যদি এটাকে কাটি ফেলাই তাহলে আমার এই অর্ধেক ধান ভালো হবে, অর্ধেক ধান সিটা হয়ে যাবে। এটাকে আরও মিনিমাম 5 থেকে 6 দিন পরে কাটতে হইব। এটার কারণ হয়েছে এই ধানগুলো এখনও পরিপূর্ণভাবে আসে নাই, মানে এই ছড়াটা শিশিরটার মূলত অর্ধেক ধান পাকছে, আর নিচের দিন লাস্টে যে ধানগুলা এগুলা কিন্তু পাকে নাই, লাস্ট ধানগুলা পাকে নাই। আমি যদি এটা এখন কাটি দিই, কাটি দিলে মূলত অর্ধেক ধান ভালো হবে, অর্ধেক ধান সিটা হয়ে যাবে। মূলত আমি আজকে এই ক্ষেতটা দেখতে আসছি এটা পাকছে কিনা, কিন্তু এখনও কাটা যাইতো না। আর মূলত আমার মেইন সমস্যা হয়েছে আমার খড় একদম শেষ, এই কারণে টানা পুরা রমজান মাসের টানা ঘাসের উপরে গরু রাখছি। এখন ঘাসও একদম শেষ, বলতে ঘাস একদম ছোট, এখন খড়ের দরকার, কিন্তু খড় আসবে মিনিমাম 15 দিনের ভিতরে খড় চলে আসবে। কিন্তু সমস্যা হয়েছে এখনও এই ধানটা কাটলে অর্ধেক ধান নষ্ট হয়ে যাবে, এই কারণে ধানটা এখন কাটা যাইতো না। মূলত এটাই দেখতে আমরা মূলত মাঠে আসছি। আর ওইদিকে আমাদের আরও কিছু জমি আছে, ওইদিকে আজকে যাবো না, ওইদিকে অনেক দূরে আর অতিরিক্ত রোদ পড়ে তো। এটা মিনিমাম 5-7 দিনের ভিতরে এটাও কাটা যাবে। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কৃষি চিত্র দেখতে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।